প্রয়াত হলেন ধনেখালির প্রাক্তন বিধায়ক ফরওয়ার্ড ব্লকের কৃপাসিন্ধু সাহা। সোমবার সকাল 11:30 নাগাদ চুঁচুড়ায় সুরিপাড়ার বাড়িতে 91 বছর বয়সে মারা যান তিনি। কিছুদিন ধরে বয়সজনিত কারণে অসুস্থ ছিলেন কৃপাসিন্ধু। 1967 এবং 1969 সালে ধনেখালি বিধানসভা থেকে জেতেন তিনি। এরপর 1977 থেকে 2006 সাল পর্যন্ত টানা ছবারে ওই একই আসন থেকে বিধায়ক নির্বাচিত হন। একবার বিধানসভায় ডেপুটি স্পিকারের পদও সামলেছেন। এই বিষয়ে হুগলি জেলা ফরওয়ার্ড ব্লকের চেয়ারম্যান সুনীল সাহা বলেন, বার্ধক্যজনিত কারণেই মারা যান। মৃত্যুকালে তার 91 বছর বয়স হয়।
আমরা রাজনীতিতে ঢোকার সময় থেকেই ওনাকে দেখছি, মানে প্রচণ্ড সাহসী এবং প্রচণ্ড দাপুটে নেতা ছিলেন এবং তিনি 67-তে প্রথম বিধায়ক হন
কোন দলে?
সারা ভারত ফরওয়ার্ড ব্লকের ধনিয়াখালী কেন্দ্র থেকে। তারপর থেকে তিনি একটানা এমএলএ জিতেছেন ওখানে একই বিধানসভা থেকে।
ওই একই বিধানসভাতে।
এবং সর্বশেষ বামফ্রন্ট যাওয়ার আগের যে ইয়েটা ছিল, মানে তিনি বিধানসভার ডেপুটি স্পিকার হয়েছিলেন এবং তিনি পার্টি পরিচালনার ক্ষেত্রে পার্টির ডেপুটি চেয়ারম্যান ছিলেন এবং তার লড়াই সংগ্রামের মধ্য দিয়ে পার্টিকে সমৃদ্ধ করেছে, ধনেখালি পার্টিকে সংগঠিত করেছে এবং সমস্ত কিছুর মধ্য দিয়ে পার্টি আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেক্ষেত্রে তার অবদান অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং তিনি কিছুদিন ধরে অসুস্থ ছিলেন এবং তিনি আজকে বেলা 11:30টার সময় তার প্রয়াণ ঘটে।
এদিন বাড়িতে বামেদের পাশাপাশি তৃণমূল নেতৃত্বও তাকে শ্রদ্ধা জানাতে আসেন। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার কি বললেন শুনুন।
স্পিকার ছিলেন বিধানসভার বামফ্রন্টের।
সবচেয়ে বড় কথা, একটা দিনের জন্য নার্সিংহোমে গেছে, একটা দিনের জন্য জানো তো বিছানায় মানে বাথরুম করিনি।
এত ভদ্রলোক, রাজনীতির ঊর্ধ্বে উনি, ফরওয়ার্ড ব্লক করতেন নেতাজির আদর্শে, কিন্তু ব্যক্তিগত আমার সাথে পিতা পুত্রের সম্পর্ক ছিল। দল আলাদা হলেও মানুষ হিসাবে কৃপাদার এই শূন্য স্থান পূরণ হবে না। চুঁচুড়া নয়, সারা বাংলা একজন মহান ব্যক্তিকে হারালো। আমি চাই তার আত্মার শান্তি হোক এবং তার স্মৃতি তার দল অমর করে রাখুক। আমিও সঙ্গে থাকব।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।